আজ আমি একদম টাটকা সবজি আর বিষমুক্ত সবজি দিয়ে আমি পাঁচমিশালি একটি সবজি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। তো সবজিটি রান্না করতে হলে আমার শখের বাগানে চলে আসলাম, দেখতেই পেলেন ছাদে। প্রথমে আমরা শসা গাছটা ভালো করে দেখে নিলাম কোন কোন জায়গায় শসা তোলার মতো শসা হয়েছে। তো বিসমিল্লাহ বলে শসা তুলে নিলাম, দেখতেই পেলেন অনেকগুলো শসা তুলব। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার সাথেই থাকবেন, আমার সাপোর্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন। এক একটি কমেন্ট পড়লে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। তো বন্ধুরা দেখতেই পারছেন আমি অনেকগুলো শসা তুলে নিচ্ছি একে একে। নিজের গাছের সবজি তুলে খাওয়া মজাই আলাদা, তাই না? দেখতেই পারছেন একদম বিষমুক্ত অর্গানিকভাবে আমার ছাদের সবজিগুলো। আর আমি প্রতিদিনই ছাদের থেকে টাটকা সবজি কেটে রান্না করে খেয়ে থাকি। এই তো কত মোটা আর বড় একটি শসা, প্রতিটা শসাই বড় বড়, একদম জালি। এরপরে তুলে নিব ঝিঙা। দেখতেই পারছেন অনেকগুলো ঝিঙা ধরেছে। আমি পাঁচমিশালি সবজি করার জন্য একটি ঝিঙা তুলে নিব। আর এদিকে দেখতেই পেলেন বরবটি গাছ লাগানো হয়েছে। বরবটি গাছ উঠবে কোথায়, তার জানলা কি সুন্দরভাবে আপনাদের ভাইয়া রশি দিয়ে জানলা তৈরি করে দিয়েছে। ঠিক শসা যেভাবে বাইছে ঠিক ওইভাবেই বরবটি গাছের জন্য জানলা দিয়ে দিয়েছে। আর এদিকে ডাঁটা লাগিয়েছি, শাক আর ডাঁটা দুইটাই আইস খাবো, এই জন্য তুলে নেওয়া হচ্ছে। দেখতেই পারছেন এদিকে একটু চিকুন হয়েছে ডাঁটাগুলো, এগুলো শাক হিসেবে খাবো। আর মোটা ডাঁটাগুলো আমি সবজি রান্না করে খাবো। তো দেখতেই পারছেন কতগুলো শসা আর ডাঁটা তুলে নিলাম। এদিকে চলে আসলাম বাসায়, সব কুটা বাছা করে নিলাম। তো এখানে সবজি কেটে নিয়েছি, মিষ্টি কুমড়া, পুঁই শাক, গাজর, বেগুন, মিষ্টি কুমড়া শাক, ডাঁটা আর শসা, আর একটি পটল ছিল বাসায়, সেটা দিয়ে দিয়েছি। দেখতেই পারছেন এই সবজিটা আসলেই একদম হেলদি, ডায়েট করার জন্য খুবই উপকার এই সবজি রান্নাটা। আপনারা সাদা ভাত কিংবা রুটির সাথে, পরোটার সাথেও খেতে পারবেন সবজিটি। আমি যে ডিশে রান্না করব ওই ডিশটা নিয়ে নিলাম। এখন ডাঁটা সব সবজি আমি একে একে দিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন। আর গাজরটা আমি এক বছরের জন্য ডিপ ফ্রিজে ফ্রোজেন করা থাকে, এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, তারপরে এক মুঠ মসুরির ডাল, রসুন কোয়া, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। সামান্য একটু তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এক বাটি মতো পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিব।
এই সবজির ভালো লাগার টিপস হচ্ছে একদম লাস্টে আপনাদের সাথে শেয়ার করব, সেই পর্যন্ত আমার ভিডিওর সাথেই থাকবেন। আর দেখতেই পারছেন চুলায় বসিয়ে দিয়েছি, মিডিয়াম জালে রান্নাটা করব। আলতো হাতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি নাড়াচাড়া করব, যেন মিষ্টি কুমড়া যেন ভেঙে না যায়, সব তরকারি আস্তে আস্তে থাকবে, সুন্দর লাগবে। এই তো প্রায় হয়ে গেছে। এখন কিন্তু আমি বাগারটা দিয়ে নিব। এই বাগারে হচ্ছে এই সবজির টেস্টটা আসবে। তো কি কি দিয়ে বাগারটা দিব অবশ্যই কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখবেন। পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। আর এই যে আসল টিপস, শুকনো মরিচ কেটে কেটে কুচি করে দিয়েছি, আর জিরা আর সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এই বাগার দেওয়ার সময় এই শুকনো মরিচ কেটে আর পাঁচফোড়ন অবশ্যই দেবেন, তাহলে এই সবজি খেতে দ্বিগুণ টেস্ট বেড়ে যাবে। এই সবজির ভালো লাগার কাছে এই বাগারটা কিন্তু সব ইম্পর্টেন্ট একটি বিষয়। তো আমি বাগারটা দিয়ে নিলাম, আলতো হাতে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পেলেন। আর এই সবজিটা হেলদি একদম। আমরা রাতে কিন্তু কোনো ভাত বা রুটি খাবো না, শুধু এই সবজিটা আমি শসার সাথে আমরা খেয়ে নিব। তো সবাই ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি বা ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও শেয়ার করতে চলে আসব। সেই পর্যন্ত কিন্তু সবাই ভালো থাকবেন। এই তো আমি এখনই পরিবেশন করে নিলাম গাছের টাটকা শসা আর টাটকা সবজি, একটি হেলদি খাবার আজকে আমাদের রাতের খাবার। তো যারা আমার প্রথম থেকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাপোর্ট করতে পারেননি আমার ভিডিওটি দেখে অবশ্যই আপনারা সাপোর্ট করে দিবেন। সবার জন্য দোয়া রেখে আল্লাহ হাফেজ।